উত্তর 24 পরগনা চাকলা গ্রামে অবস্থিত লোকনাথ বাবার মন্দির। তো এখানে আসতে হলে শিয়ালদা বা বারাসাত থেকে আপনাকে নামতে হবে গুমা স্টেশনে। গুমা স্টেশন থেকে নেমে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন চাকলা মন্দিরে। যারা বাসে করে আসবেন তারা বেড়াচাপা বাস স্টপেজে নেমে অটো বা টোটো করে মাত্র 10 মিনিটে পৌঁছে যাবেন চাকলা মন্দিরে। তো এখানে পুজো দেওয়ার কী পদ্ধতি সবই বলবে এই ভিডিওতে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। মন্দিরে ঢোকার ঠিক আগেই আপনারা দেখতে পাবেন দান বিভাগ বলে একটি জায়গা আছে, এখানেই আপনারা ভোগের কুপন পেয়ে যাবেন। ভোগের কুপনের বিভিন্ন রকম দেওয়া আছে এখানে, যেমন রাজভোগ, খিচুড়ি ভোগ, রাজভোগ পার্সেল, খিচুড়ি ভোগ, একান্তে পুজো, পার্সেল ডেলিভারি ভোগ খাবারের ব্যবস্থা আছে। সময় দুপুর 1:30টার পর। মন্দিরে ঢোকার এটাই হচ্ছে মূল গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। এইটা হলো মূল মন্দির, আর মূল মন্দিরের পাশে আছে নাট মন্দির। মন্দির খোলার সময় কখন?
সকাল 6:30।
সকালে আরতি হয় কটার সময়?
সকালে আরতি হয় না, সকালবেলা বাল্যভোগ হয় 8:30 থেকে 9:30।
আচ্ছা।
দুপুরবেলা বাবা রাজভোগ হয় 12:30টার সময়, 1টা 10-এ 1:30 পর্যন্ত হয় ওটা।
আচ্ছা, 1:30 পর্যন্ত হয়।
তারপরে সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি। এছাড়া সবসময় এই সামনে পুজো নেওয়া হয়, একান্ত পুজো বলে একটা ব্যবস্থা আছে, কাউন্টার থেকে কুপন কেটে ঢুকতে হয়।
সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি কটার সময় হয়?
ও সন্ধ্যের টাইমটা সন্ধ্যে নিয়ে থাকে, শীতের সময় একরকম, গরমের সময় একরকম। এখন বর্তমানে 6:30।
শীতের সময় বর্তমানে 6:30টার সময়। আচ্ছা, এখানে ধূপ ও মোমবাতি জ্বালানো হয়। অনুষ্ঠানের সময় এখানে হোমযজ্ঞ হয়।
এবার মূল মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এটাই হলো লোকনাথ বাবার আসল মূর্তি, যা চাকলা ধামে অবস্থিত।
সামনে যে এই মূর্তিটা আছে এখানেই পুজো নেওয়া হয়।
নাট মন্দিরের ভিতরে এরকম স্ট্যাচু করা অনেক শিবের মূর্তি দেখতে পাবেন।
মূল মন্দিরের উপরে যে খড়ের চালটি আছে সেটি এখনও রেখে দেওয়ার কারণটা কি?
বাবার মাটির ঘর এবং খড়ের চাল ছিল।
আচ্ছা।
এখন তো ভক্তর দ্বারাই পাকা মন্দির হয়েছে, যার জন্যে খড়ের চালটা স্মৃতিটা রেখে দিয়েছে।
হুম। সেই স্মৃতিটা রেখে দিয়েছেন। আচ্ছা আচ্ছা। তা এখনো পর্যন্ত সেই খড়ের চালটি উপরে রয়েছে।
আমাদের ঠিক 19শে জ্যৈষ্ঠ বাবা তিরোধান দিবস, তার আগে আবার ওটা নতুন করে ছাওয়া হয়।
19। হুম। আচ্ছা আচ্ছা। আপনাদের অনুষ্ঠান এখানে জন্মাষ্টমী?
হ্যাঁ, আমাদের তিনটে উৎসব হয়।
তিনটে উৎসব হয়।
হ্যাঁ, একটা হচ্ছে 19শে জ্যৈষ্ঠ বাবা তিরোধান দিবস, সেটা হচ্ছে তোমার 3 দিন উৎসবে 72 ঘন্টা।
হুম। 72 ঘন্টা।
হ্যাঁ, আর একটা হয় ভাদ্র মাসে জন্মাষ্টমী, সেটাও 3 দিন হয়, মানে গঙ্গা থেকে জল এনে বাবার মাথায় দেয়।
হুম। হুম।
আর একটা অনুষ্ঠান হয় একদিনই হয়, সেটা হচ্ছে কার্তিক মাসের শেষ শনিবার, কার্তিকী ব্রত বলে।
আচ্ছা। হুম।
ওটাই মাঠে সব ভক্তকে বসিয়ে আমরা এই পুজোটা করাই।
হুম। আচ্ছা আচ্ছা।
তাই তিনটে ধরো প্রত্যেক উৎসবে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়।
হ্যাঁ হ্যাঁ। মূল উৎসবটা হচ্ছে জন্মাষ্টমী।
আর এমনি জন্মাষ্টমী মূল উৎসব জন্মাষ্টমী।
মূল উৎসবটা জন্মাষ্টমী। আচ্ছা। হুম।